প্রবাসীদের আইনগত সহায়তা দেওয়া ও সঠিকভাবে সকল আইনি জটিলতার সমাধানের লক্ষ্য ইতালির শিল্পনগরী ট্রেভিজো অঞ্চলের CSN শাখার উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। ইতালি প্রতিনিধি সজীব আল হুসাইন জানান, স্থানীয় সময় বিকাল চার ঘটিকায় উদ্বোধনী অনুষ্ঠানের শুরুতেই লাল ফিতা কেটে ফুল দিয়ে শুভেচ্ছা বিনিময়ের মধ্য দিয়ে অফিসের যাত্রা শুরু করা হয়। অনুষ্ঠানে প্রতিষ্ঠাতা ও কর্ণধার পলাশ হাওলাদারের সভাপতিত্বে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের রেসপন্সিবলে আবদুল্লাহ আল কাফি, মার্কেটিং ডিরেক্টর সারফারদিন, ভালদানিও শাখার রেসপন্সিবলে ইমরান হক ও তার সহধর্মিনী নন্দিতা জামান, পাদোভা শাখার রেসপন্সিবলে জাভেদ আল ফাতাক, লাসপিসিয়া শাখার রেসপন্সিবলে আখি সনি সহ ইতালিয়ান আইনজীবী ও অফিসের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এই সময় তারা জানান, বাংলাদেশি সহ অন্যান্য কমিউনিটিতে আইনি জটিলতা সমাধানে ও বিভিন্ন সেবার মাধ্যমে ট্রেভিজো শহরে CSN কাফ সুনাম অর্জন করবে।
প্রভিন্সিয়াল অফিস তেরিভিজোতে আজ আমরা শুভ উদ্বোধন করলাম। আমাদের এই অফিসে আপনারা এখন থেকে কাফ, পাত্রনাতো, ইমপ্রেজা ইমিগ্রেশন সহ সকল ধরনের আইনি সেবা পাবেন। আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল আমাদের CSN তেরিভিজো অফিস।